সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের পরিপূরক অংশ থেকে আমি পড়াতে যাচ্ছি। তো এই পরিপূরক অংশে এখন তোমাদের কিছু MCQ নিয়ে আমাদের আলোচনা করব। এখন সেই MCQ মধ্যে প্রথম কিভাবে আমরা অঙ্কটি অঙ্ক করব সেই সম্পর্কে কিছু MCQ আলোচনা করব। সেই MCQ আগে দেখো। তো আমাদের দুইয়ের পরিপূরক পরীক্ষায় আসবে সব দুইয়ের পরিপূরক। একের পরিপূরক হচ্ছে পুরানো পদ্ধতি, আর এই একের পরিপূরক পদ্ধতিতে আমরা যে সমস্ত সার্কিট পৃথিবীতে তৈরি হয়েছে সেগুলো যেমন ছিল ব্যয়বহুল এবং সেগুলো দেখা গেছে যে এর অভ্যন্তরীণ কার্যপদ্ধতি ছিল যথেষ্ট জটিল, কিন্তু এই জটিলতা পরিহার করার জন্য মূলত দুইয়ের পরিপূরকের উদ্ভব হয়। এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পৃথিবীতে যে সমস্ত সার্কিট বা বর্তনী আমাদের তৈরি হয়েছে সেগুলোর কার্যপদ্ধতি সহজ এবং ভিতরকার সার্কিটের অবস্থাটাও যথেষ্ট সহজ। সে কারণে পৃথিবীতে দুইয়ের পরিপূরক পদ্ধতি এখন মানে ব্যবহৃত হচ্ছে, একের পরিপূরক আর ব্যবহৃত হচ্ছে না। তাই আমরা এখন দুইয়ের পরিপূরক দিয়ে কিভাবে এই গাণিতিক সমস্যার সমাধান করব সেটা এখন দেখাবো। দেখো, দুইয়ের পরিপূরকের যে কোনো অঙ্ক করার জন্য দুইয়ের পরিপূরকের তিনটা বৈশিষ্ট্য, পরিপূরকের পরিপূরকের তিনটি বৈশিষ্ট্য দেখো, তিনটি বৈশিষ্ট্য তিনটি বৈশিষ্ট্য। এই এবারে বৈশিষ্ট্য এক, একটা অঙ্ক যদি তোমাকে করতে হয় সঠিক নিয়মে তাহলে প্রথম করতে হবে তোমাকে প্রকৃত মান নির্ণয় করতে হবে, প্রকৃত মান নির্ণয় করতে হবে প্রথমে। এবং এই প্রকৃত মান নির্ণয় করার পরে দ্বিতীয়ত তোমাকে ওই প্রকৃত মানের একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক করব আমরা। এই একের পরিপূরক করার পরে তিন নম্বরে আমরা করব দুইয়ের পরিপূরক। তাহলে এই যে তিনটা বৈশিষ্ট্য, একটা অঙ্ক করতে গেলে এই তিনটা বৈশিষ্ট্য আমাদের অ্যাপ্লাই করতে হবে যদি সুন্দরভাবে অঙ্ক করতে হয়। তাহলে আমরা প্রকৃত মান, একের পরিপূরক আর হলো দুইয়ের পরিপূরক। এখন এইগুলো নিয়ে আমরা MCQ আসে পরীক্ষায়, আমরা সেটা কিভাবে করব, প্রকৃত মান নির্ণয় করে কিভাবে দেখো। তাহলে আমাদের প্রকৃত মান আমি অঙ্ক দিয়ে দেখাচ্ছি যেটা পরীক্ষায় আসে। যেমন যদি পরীক্ষায় আসে মাইনাস পঁচিশের মাইনাস পঁচিশের প্রকৃত মান কত, প্রকৃত মান কত, এটা আসলো। মাইনাস পঁচিশের প্রকৃত মান কত। তাহলে মাইনাস পঁচিশের প্রকৃত মান নির্ণয় করতে হলে আমাদের প্রথম মনে রাখতে হবে, আমাদের এই মাইনাস চিহ্নের জন্য প্রথমে একটা চিহ্ন বিট বসাতে হবে। এই মাইনাস চিহ্নটার জন্য একটা চিহ্ন বিট বসাতে হবে। মাইনাসের জন্য চিহ্ন বিট হলো ওয়ান। এবারে এই পঁচিশ সংখ্যাটার বাইনারি মান নির্ণয় করতে হবে। এই বাইনারি মান নির্ণয় করার জন্য আমরা সহজ পদ্ধতি হচ্ছে কোড। আমরা এখানে কোড লিখতেছি এক দুই চার আট ষোলো, ষোলোর ডাবল হলো বত্রিশ। সুতরাং পঁচিশ তৈরি করতে ষোলোর বেশি আর আমাদের লাগে না। কত কত যোগ করলে পঁচিশ হয়? ষোলো আর আট চব্বিশ আর এক পঁচিশ। এটা এটা এবং এটা লেগেছে, এই দুইটা লাগেনি। তাহলে আমরা একটু ফাঁকা দিয়ে এখানে লিখবো এক এক জিরো জিরো এই এক। এবারে লেখার পরে আমরা এখানে সমস্ত অঙ্কগুলো আমাদের আট বিট রেজিস্টারে করতে হবে। আরেকটি কথা হলো, আমাদের দেখো যে আমাদের প্রশ্নের দিকে তাকাতে হবে। MCQটি সেটি অপশনগুলো কি ষোলো বিট দিয়েছে না আট বিট দিয়েছে। যদি আমাদের ষোলো বিট দেয় তাহলে আমরা ষোলো বিট দিয়ে করব, আট দিলে আট বিট দিয়ে করব, কিন্তু আটটাই দেওয়ার কথা সবসময়। তাহলে আমরা এখন গণনা করবো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে টোটাল বাইনারি নাম্বার আছে আমাদের ছয়টা, ছয়টা আছে। আমাদের করতে হবে আট বিট রেজিস্টার। এই আট বিট রেজিস্টার হলে এখানে বাম দিকে দুটো শূন্য দিয়ে দেব। এই যে শূন্য দিলাম, দুই চার ছয় সাত আটটা সংখ্যা আমাদের হয়ে গেল। এইটাকে বলা হবে আমাদের প্রকৃত মান। এই আটটা সংখ্যা যদি আমাদের তৈরি হয় বা ষোলোটা সংখ্যা যদি তৈরি হয় তাহলে সেটা হলো প্রকৃত মান। এবারে আমরা দেখাবো, আমি দেখাবো প্রকৃত মানের পরে একের পরিপূরক দেখাবো। তো একের পরিপূরক দেখানোর জন্য দেখো, মনে করো মাইনাস চোদ্দ এর একের পরিপূরক কত, একের পরিপূরক কত, এই তোমার কাছে চেয়েছে। তো একের পরিপূরক নির্ণয় করতে হলে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আগে একের পরিপূরকের আগে হলো প্রকৃত মান, সেই প্রকৃত মান নির্ণয় করতে হবে আগে। ইকুয়াল টু দিয়ে এই মাইনাস চিহ্নের জন্য চিহ্ন বিট বসাবো ওয়ান, চোদ্দ। এবারে আমরা কোড লিখব এক দুই চার আট, আটের ডাবল ষোলো, চোদ্দ বানাইতে ষোলো লাগে না, তাহলে আট আট চার বারো, আট দুই চোদ্দ, এই তিনটা লাগছে, চোদ্দ বানাইতে এক লাগে না, ওটা হবে শূন্য। তাহলে এক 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 এই শূন্য। এ হলো চিহ্ন বিট, এ হলো অরিজিনাল তার বাইনারি। এবারে আমরা তাকে প্রকৃত মান নির্ণয় করে নিতে হবে আগে। তো প্রকৃত মান নির্ণয় করলে এক দুই তিন চার পাঁচ, এই ছয়, এই সাত, এ হলো আট, এটা হয়ে গেল তার প্রকৃত মান। এই প্রকৃত মান তৈরি হয়ে গেল। এবার প্রকৃত মান তৈরি হওয়ার পরে এখন এটাকে একের পরিপূরক করব। তো একের পরিপূরক করার জন্য আমি সবচেয়ে যে জিনিসটা তোমাদের বুঝাবো সেটি হলো এক এক রাইটার এক একভাবে আমাদের করেছে অঙ্কটি। সেক্ষেত্রে কেউ এই যে চিহ্ন বিট, একটা সংখ্যার চিহ্ন যা আছে তাই মূলত থাকা উচিত। তাহলে এই চিহ্ন বিট কোনো কোনো রাইটার এই চিহ্ন বিট পরিবর্তন করেছে, আবার কোনো কোনো রাইটার চিহ্ন বিট পরিবর্তন করেনি। আমার দৃষ্টিতে চিহ্ন বিট পরিবর্তন না করে করাটাই ভালো। তাহলে আমরা এখন থেকে শিখব যে চিহ্ন বিটের গায়ে কোনো হাত দেব না। চিহ্ন বিটের গায়ে যদি হাত না দেই তাহলে এই চিহ্ন বিট চিহ্ন বিট থেকে গেল, ওয়ান ওয়ানেই থেকে গেল। এবারে আমরা যেটা পরিব একের পরিপূরক, এখন একের পরিপূরক করতে যাচ্ছি, তাহলে চিহ্ন বিটের কোনো পরিবর্তন ঘটাইনি, তাহলে এই জিনিসগুলোর পরিবর্তন ঘটাইলেই জিরোটা ওয়ান বানালে ওয়ানটা জিরো বানালেই সেটা আমাদের একের পরিপূরক হয়ে যায়। তাহলে এটাকে আমরা লিখব এক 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 তিনটা শূন্য আমাদের হলো এক, এইটার নাম হলো একের পরিপূরক। একের পরিপূরক হচ্ছে এটা, এই এ হয়ে গেল। তুমি মিলিয়ে দেখবে যে তোমার উত্তরে ক খ গ ঘ কোনটা এটার সাথে মিলে যায় সেটা তুমি দেখে নেবা। এই গেল আমাদের এত এর একের পরিপূরক, এই দ্বিতীয় MCQ গেল। এবারে তৃতীয় MCQ দেখাবো। তৃতীয় MCQ হলো, মনে করো মাইনাস ফোর বা মাইনাস সেভেন এর দুইয়ের পরিপূরক কত? এত এর দুইয়ের পরিপূরক। তো এত এর দুইয়ের পরিপূরক করতে গেলে আমরা কি করব, যে এই যে মাইনাস চিহ্ন আছে এই চিহ্ন বিটের পরিবর্তন করব, এই চিহ্নটার পরিবর্তন করব, অর্থাৎ মাইনাসের জন্য চিহ্ন বিট দেব ওয়ান, এবারে এই সাতের বাইনারি মান বের করব। তো আমরা এক দুই চার, চারের ডাবল আট, আট আমাদের লাগে না, তাহলে হচ্ছে কত, চার এক দুই ছয় আর একে সাত, এই সাত আমাদের হয়ে যায়, তাহলে হলো এক এক এক, এই তিনটা, তাহলে এক হচ্ছে এই মাইনাসের জন্য লিখছি আর সাত হচ্ছে এটার বাইনারি মান। এখন আমাকে আগে করতে হবে দুইয়ের পরিপূরক করতে হলে আগে করতে হবে প্রকৃত মান, তারপরে একের পরিপূরক, তারপরে দুইয়ের পরিপূরক। তাহলে আমরা প্রকৃত মান নির্ণয় করতে যাচ্ছি এক দুই তিন চার, এই পাঁচ ছয়, এই সাত, এই আট, এটা হলো প্রকৃত মান, প্রকৃত মান। এবারে হলো আমাদের হচ্ছে এটার একের পরিপূরক করব। তো একের পরিপূরক যদি করতে হয় তাহলে এইটাকে আমরা এই চিহ্নবিট শিখাইলাম, চিহ্নবিটের পরিবর্তন করব না। এইটাকে আমাদের চারটা ওয়ান তিনটা জিরো, এটার নাম হলো একের পরিপূরক, একের পরিপূরক। এবারে হলো এটার দুইয়ের পরিপূরক করব। তো একের পরিপূরকের সাথে এক যোগ করে দেব, এক, এবারে এই চারটা এক দিয়ে এর সাথে এক যোগ করে দেব, এক যোগ করে দিলে এক নামলো, এই শূন্য নামলো, এই শূন্য নামলো, এক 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 এক, এটার নাম হলো আমাদের দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এই এই হয়ে গেল। তো এভাবে আমাদের যদি আমরা অপশনের দিকে তাকাবো, আমাদের ক খ গ ঘ অপশনগুলো আমরা দেখব, সেখানে আমাদের কত রেখেছে, ষোলো রেখেছে না আট রেখেছে, সেটা আমরা দেখে এখানে হিসাবটা করব। তো এই হলো প্রকৃত মান, এভাবে নির্ণয় করবা, একের পরিপূরক এভাবে, দুইয়ের পরিপূরক এভাবে আমাদের নির্ণয় করতে হবে। এবারে আমাদের দেখো এই এইভাবে নির্ণয় করে আমরা কাজগুলো করব। এবারে দেখো একটা সংখ্যা, এবারে হচ্ছে মনে করো দিয়েছে মনে করো প্লাস বারো, এত সংখ্যা সংখ্যার প্রকৃত একের পরিপূরক বা এত এর দুইয়ের পরিপূরক দিয়েছে, দুইয়ের পরিপূরক। তো এই দুইয়ের পরিপূরক করতে হলে প্লাস চিহ্নের মনে রাখতে হবে, এটা দুইয়ের পরিপূরক মূলত হয় না, প্লাস চিহ্নের দুইয়ের পরিপূরক হয় না।
তাহলে তোমাকে প্রশ্নকর্তা প্রশ্ন দিয়েছে এর দুইয়ের পরিপূরক কত। তাহলে এটার দুইয়ের পরিপূরক করার জন্য আমরা এই যে প্লাস চিহ্ন দেওয়া আছে, তো আমরা জেনে গেছি যে প্লাস চিহ্নের কখনো দুইয়ের পরিপূরক হয় না, একের পরিপূরকও হবে না, তবে প্রকৃত মান হবে। তাহলে আমাদের হচ্ছে এই প্লাস চিহ্ন যদি থাকে তাহলে তোমাকে চিহ্ন বিট ওয়ান ধরে নিতে হবে। এই প্লাসটা না ভেবে এটাকে মনে করতে হবে মাইনাস ধরে ওয়ান লিখতে হবে। কেন? যে দুইয়ের পরিপূরক প্লাসের জন্য হয় না, মাইনাসের জন্য হয়। তাহলে এই প্লাসের পরিবর্তে আমি এখানে বসাবো ওয়ান, অর্থাৎ এটাকে ধরে নেবো এটা হচ্ছে মাইনাস। এবারে আমাদের কোড লিখবো এক দুই চার আট, আট আট চার বারো, তাহলে আমরা লিখবো এক এক শূন্য শূন্য। অরিজিনাল বাইনারি লিখলাম, চিহ্ন বিট লিখলাম এক দুই তিন চার, এবারে পাঁচ ছয় এই সাত এই আট, এ হলো আমাদের প্রকৃত মান হয়ে গেল। এটা হলো প্রকৃত, প্রকৃত এই হলো। এবারে এটার সাথে আমাদের চিহ্ন বিট এখন করতে হবে, প্রকৃত মানের পরে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরকে চিহ্ন বিটের কোনো পরিবর্তন করব না, এইগুলো আমরা সব এক তৈরি করে ফেলবো। এক এক, এটা হলো একের পরিপূরক, পরিপূরক। আর এর সাথে যদি এক যোগ করে দিই, এটার সাথে এক যোগ করে দিলে একের পরিপূরকের সাথে এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এক দশের শূন্য হাতে থাকে এক, এক এখানে নেমে গেল, এই শূন্য নামলো এক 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 এক, এটার নাম হলো দুইয়ের পরিপূরক। তাহলে দেখো একটা জিনিস, প্লাসের জন্য যা পেয়েছি মাইনাসের জন্য আমি তাই পেয়েছি। তাহলে মনে রাখতে হবে যখনই দুইয়ের পরিপূরক দিবে তখন কিন্তু আমাদের এই প্লাসটাকে মাইনাস ভেবে আমাদের করতে হবে, এটা মনে রাখতে হবে। তো প্লাস চিহ্নে আমাদের একের পরিপূরক হয় না, দুইয়ের প্রকৃত মান হয়, দুইয়ের পরিপূরকও আমাদের হয় না। তো তো এইভাবে আমরা সামনের অঙ্কগুলো আমরা করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।